আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফেসবুকের নতুন নতুন যে আপডেট আসতেছে, এগুলা কিন্তু দেখলে কিন্তু মাথা ধরে যায়। আমরা কিন্তু আগে কিন্তু দেখছি যে যারা কিন্তু ব্লগার ছিল তারা কিন্তু অনেক টাকা ইনকাম করছে, যে মাস শেষে কিন্তু দুই হাজার তিন হাজার ডলার পর্যন্ত মানে ইনকাম করছে। আর প্রায় দুই বছর, অনেক কিন্তু দুই বছর দেড় বছর কাজ করার পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইতো না। এখন বর্তমানে পাঁচ থেকে ছয় মাস কিন্তু ফেসবুকে কাজ করার পরে কিন্তু ফেসবুকে ফেসবুকে কিন্তু মনিটাইজেশন দেওয়া দেয়। যারা কিন্তু ভিউ হয় দু থেকে তিনটা, তারাও কিন্তু মানে ফেসবুকে মনিটাইজেশন পাইতেছে। তখন আমি যে যে জিনিসটা বলছিলাম, ফেসবুকে কিন্তু মনিটাইজেশন কিন্তু এখন চাপে কিন্তু গণহারে দিছে, কিন্তু দেওয়ার ফলে এটার ফায়দা কি? এটার ফায়দা কি কোনো কিছু আছে? বর্তমানে কোনো কিছু ফেসবুকের ফায়দা নাই। একটা মানুষ কিন্তু ভিডিও অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে। আচ্ছা যাই হোক, আমি আগে এটা বলতেছি যে ফেসবুকে কিন্তু ডলার কোনো ফায়দা নাই ভিডিও তৈরি করে। আমি কেন বলছি সেটা, যারা হয়তো পুরান ব্লগার আছে, যারা কিন্তু অনেক যে লাখ লাখ ফলোয়ার আছে, তারা কিন্তু যে কিছু আগের চেয়ে কিন্তু অনেক প্রায় ফিফটি পার্সেন্ট কিন্তু আয় কমে গেছে। আর যারা নতুন অবস্থা মনিটাইজেশন পাইছে, এটা মনে হয় আমার মনের ধারণা ফেসবুকে সম্ভবত এটা একটা লোভনীয় জিনিস দেখাইছে, লোভনীয় একটা জিনিস দেখাইছে, অর্থাৎ দেখো তোমাকে আমি মনিটাইজেশন দিছি। কিন্তু দেখেন অনেকের কিন্তু প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, প্রায় দু মিলিয়ন তিন মিলিয়নও কিন্তু ভিউ হইতেছে, এমনকি এক ডলারও কিন্তু এখন ইনকাম দিতেছে না। এটা কারণ কি বুঝলাম না। তাহলে একটা মানুষের যদি এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে, ভিডিওর মাঝে কিন্তু অনেক কাজ করতে হয়, আবার অনেক সময়ের প্রয়োজন আছে। আপনারা জানেন আগে কিন্তু ক্যাপকাট দিয়ে অবশ্যই ক্যাপকাট দিয়ে যারা ভিডিও তৈরি করতে, এটা কিন্তু ভেরি স্মার্ট একটা অ্যাপ ছিল, এটাতে কিন্তু এখন বর্তমানে প্রস আইতেছে। আর যাই হোক, এখন ভিডিও তৈরি করলে অনেক লং টাইমের কিন্তু প্রয়োজন আছে, অনেক কাজ কামের প্রয়োজন আছে ভিডিওর মাঝে। তো এখন কিন্তু যে গণহারে যে মনিটাইজেশন দিছে, এটা লাভ কি? কোনো কিছুই লাভ নাই। একটা মানুষ যদি ভিডিও আপলোড কইরা তারপরে সে মনিটাইজেশন পাইছে, এখন যাই হোক তার যদি এক লক্ষ কিংবা দু লক্ষ অন্তত যদি কিছুটা মানে আয় হইতো তার, তাহলে মানে ভিডিও তৈরি করলে সবচেয়ে মানে ভালো লাগে। এখন মনিটাইজেশন পাইলে তো কোনো কিছু হবে না। মনিটাইজেশন যে সে সে কি করবো, মনিটাইজেশন দিয়ে সে কি করবো? এখন যারা যারা কিন্তু মনিটাইজেশনের জন্য আফসোস, আমি এখনো মনিটাইজেশন পাই নাই, আফসোস করতেছেন, ভাই মনিটাইজেশন পাইলেও কিছুই তো না, ঠিক আছে। একটা ভিডিও ভাইরাল করার চেষ্টা করেন, সবচেয়ে বেশি ভালো হইব এটাই। কারণ আমি মনিটাইজেশন পাইছি, আমিও মানে কোনো ফল পাইতেছি না, এক ডলার ইনকাম হইতেছে না। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও ভিডিও নিয়ে আসবো।